আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মেহরিমা শাড়িজে। তো চলে আসছি কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা পার্টি শাড়ি দেখিয়ে দিব দর্শক। তো আশা করি আপনারা কিন্তু এ ধরনের প্রিন্টের শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দর্শক আপনারা চলে আসতে পারেন। তো কালারগুলো দেখেন আপনারা, এতটাই ড্যাশিং, আর পরলে কিন্তু আশা করি খুবই ভালো লাগবে। তো আমরা দেখিয়ে দিব, এগুলো কিন্তু প্রিন্টেড, কিন্তু এগুলা কি ফ্যাব্রিকের মধ্যে ভাইয়া?
খাড্ডি।
খাড্ডি কাতান না?
জি, এটা খাড্ডি কাতান, কিন্তু এগুলো কিন্তু আবার কাজ করা আছে।
আচ্ছা, খাড্ডি কাতানের মধ্যে খুবই চমৎকার। হ্যাঁ, কাজ করা না, প্রত্যেকটার মধ্যেই কিন্তু কাজ করা, জরি সুতার কাজ।
জি, জরি সুতায় কাজ করা।
আচ্ছা, নাম্বারটা কিভাবে কিনবেন আপনারা দর্শক, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশে কালে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করবেন আপনারা। আচ্ছা, তো ভাইয়া একটা একটা করে দেখাই আমরা শাড়িগুলা, আর আজকে অফার দিয়ে দিবেন আপনি।
জি, এটা অফার থাকবে,
আচ্ছা,
এগুলো অফার থাকবে, এগুলা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অফারের মধ্যে থাকবে, আর আমরা দেখিয়ে দিব শাড়িগুলা।
জি,
তো এই যে দেখেন, এত সুপার কালেকশন। এই যে দর্শক দেখেন আপনারা, মানে এটা আঁচলের মধ্যে কিন্তু এই যে দেখেন টার্সেল করা, আবার এখানে কিন্তু এই যে এগুলা সম্পূর্ণ কাজ কিন্তু দর্শক আপনারা দেখেন, এগুলা সাইপার শাড়িটার ভিতরে।
টাসেল করা আছে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, আমি একটু উল্টা দেখা, ব্যাক সাইডটা দেখা, দেখছেন সম্পূর্ণ কাজ করা, পেটানো।
আচ্ছা, সম্পূর্ণ কারুকাজ করা কিন্তু।
জি, আর এগুলোর সাথে কিন্তু আপনি ব্লাউজ পিসও পাবেন।
হ্যাঁ, আচ্ছা একটু ফুলটা দেখি আমরা ডিজাইনের।
হ্যাঁ,
দর্শক আপনারা যদি একটু পাড়টা দেখেন শাড়ির, এই যে দেখেন নিচের পাড় উপরের পাড়, আর প্রিন্টটা এরকম থাকবে।
এটা কিন্তু নিচের পার, আর এটা হলো আপনার উপরের পার।
দেখেন আপনারা ফুলের কারুকাজ, এগুলো সম্পূর্ণ কারুকাজ করা কিন্তু দর্শক, এটা সম্পূর্ণ রাইট রাইট ডিজিটাল প্রিন্টে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলো। জি, ব্যাক সাইডটা দেখেন, এগুলো কোনো স্ক্রিন প্রিন্ট না, এগুলো ডিজিটাল প্রিন্ট। জি, আর এটা ব্লাউজ পিসটা আমি দেখা দিই।
এই যে আর ব্লাউজ পিসও আছে না?
জি, এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পাবেন।
আচ্ছা দর্শক দেখেন, এটার সাথে ব্লাউজ পিসও পাবেন আপনারা, সুন্দর।
ব্লাউজ পিসটাও কাজ করা আছে।
আচ্ছা,
এগুলা কালার হবে অনেক, কালার ডিজাইন অনেক আছে। জি, এই একটা গেল।
তো দর্শক এই যে দেখেন আপনারা, তো খুব সুন্দর সুন্দর কালেকশন চাইলে নিতে পারেন।
জি,
আচ্ছা, আমরা প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন একটা, এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে না?
এটা কিন্তু ব্লু। জি,
আচ্ছা দর্শক কন্ট্রাস্ট করা দেখেন, এই পাশটা দেখেন কি সুন্দর একটা কারুকাজ, আর রাইট টার্সেল থাকবে, আর এই পাশে হচ্ছে প্রিন্টেড থাকবে ডিজিটাল মধ্যে, খুবই সুন্দর।
টাসেল করা থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে। জি,
আচ্ছা তো ভাইয়া এগুলো প্রাইস কেমন আসবে?
এগুলো প্রাইস দিয়ে দেবো হলো আমরা 1800 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, 3500 টাকা ছিল, তো মাত্র 1800 টাকা আজকে দিয়ে দেবো আমরা।
জি, 1800 টাকা দেবো।
আচ্ছা ওকে, শাড়িগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। তো যারা নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। দর্শক এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা মানে গোল্ডেনের মধ্যে পিঙ্ক কালারের একটা টাচ। এই যে দেখেন এটা পুরোটাই কিন্তু পিঙ্কের ভিতরে, কিন্তু খুবই সুন্দর কারুকাজ।
প্রত্যেকটা হলো ডিজাইন কিন্তু আপনার চেঞ্জ হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, প্রত্যেকটার সাথে টার্সেল পাবেন, আর ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো কিন্তু এখনো খোলা হয়নি, মাত্র আমরা আনার সাথে সাথে আমরা ভিডিওগুলো দিচ্ছি আপনাদের।
ইনটেক, একদম ইনটেক শাড়ি। আচ্ছা আচ্ছা ওকে,
ওয়াও একটা কালার দেখছেন, ওয়াও।
আচ্ছা দর্শক, এই দেখেন, এটা তো আরো চমৎকার একটা কালার। দেখেন আপনারা কালার দেখলে কিন্তু খুব ভালো লাগবে। দেখেন দর্শক, এই যে দেখেন নিচের যে এটা পার্টটা, এটা একটা পার্ট থাকবে, ডাবল কার করা থাকবে,
নিচের পার কিন্তু আপনার ডাবল কাজ করা, পাড়ের উপরে কিন্তু আরেকটা ডিজাইন করা আছে। আর এটা কিন্তু উপরের পাড়টা ছোট পাড়টা।
ছোট থাকবে। আচ্ছা ওকে, তো এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1800 টাকার মধ্যে।
জি, 1800 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু পিওর আইটেম। হ্যাঁ, এই যে খাদ্য সফট আছে, এগুলো পুরো আরাম পাবেন।
আচ্ছা, এই যে দর্শক দেখেন আরেকটা ডিজাইন এটা। এই যে দর্শক দেখেন এটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন কারুকাজগুলা এত চমৎকার, মানে আপনারা পছন্দ হবেই কিন্তু দর্শক। এই যে দেখেন মাত্র 1800 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
এটা হচ্ছে অফার প্রাইস থাকবে। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা মানে কালার চেঞ্জের সাথে সাথে কিন্তু দর্শক ডিজাইনগুলোও কিন্তু চেঞ্জ হচ্ছে।
ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হবে।
এই যে দেখেন আপনারা এখানেও, এই যে এটা তো কিন্তু টার্সেল করা আছে। এই যে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন এগুলা, মানে শাড়ি মানেই কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, বুঝতেই পারছেন।
আচ্ছা জি,
খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আশা করি কিন্তু আপনাদের পছন্দ হবে। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। আর অফার প্রাইস থাকবে রাইট ইন্ডিয়ান 50% ডিসকাউন্ট দর্শক, একদম 50% ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা।
আমাদের এখানে কোনো লোকাল আইটেম পাবেন না, যা পাবেন সব ইন্ডিয়ান। জি জি, মাত্র 1800 টাকা। 1800 টাকা।
এই যে দর্শক,
প্রত্যেকটা কিন্তু আমরা ইনটেক দেখাইতেছি, দেখছেন?
রাইট, এই যে
প্রত্যেকটার সাথে কিন্তু কাগজ বের হবে।
শাড়িগুলো খুবই সুন্দর, রাইট, মাত্র 1800 টাকা।
এই যে দেখেন, এই কালারটা কিন্তু ওয়াও একটা কালার, দেখছেন? 1800 টাকা।
ওকে,
জি, এই যে দেখেন, যারা নিতে চান আমাদের শোরুমও আসতে পারেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ঢাকা, ঢাকার বাইরেও নিতে পারবেন।
ভিতরটা পুরোটা এরকম থাকবে না?
জি,
আচ্ছা, এটা ব্লাউজ পিস কোনটা হবে ভাইয়া?
এটা ব্লাউজটা
এই যে আমরা একটু দেখিয়ে দিই। এই যে দর্শক দেখেন আপনারা, এই যে ব্লাউজ পিস। আচ্ছা, দাম চলে আসবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওকে, আচ্ছা নাম্বারটা আমরা আরেকবার দেখিয়ে দিব। তো পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু আপনারা, ওই যে ভাই আপনার পেছনে নিতে পারবেন। এই হচ্ছে এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।